বাইতুল মুকাদ্দাসটা কিবলা না হয়ে যদি বাইতুল্লাহটা কিবলা হতো আল্লাহ কত না ভালো হতো। আমার নবী আমার মনে মনে করছেন আর আকাশের দিকে তাকাচ্ছেন। আল্লাহ বললেন, হাবিব, আমি আল্লাহ আদা করেছি, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। হাবিব রে, সমস্ত নবীর জন্য কিন্তু এটা দিনা দিনা। আল্লাহ বললেন, আমি যাতে রাজি মুসা নবী তাতে রাজি, আমি যাতে রাজি, আমি যাতে রাজি ঈসা রুহুল্লাহ তাতে রাজি, আমি যাতে রাজি বাবাজি আমার সমস্ত নবীরা তাতে রাজি। কিন্তু আল্লাহ বললেন, হাবিব আপনি হলেন এক্সেপশনাল, আপনার জন্য আলাদা, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। বাবাজি আমার এবার কি বললেন আমার নবীকে? আল্লাহ বললেন, হাবিব আপনি আর ওদিকে মুখ করে নামাজ পড়বেন না, আপনি ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান। আয়াতে কারিমা অবতীর্ণ হয়ে গেল। সূরা বাকারা খুললে পেয়ে যাবেন দ্বিতীয় পারা। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লি আন্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ বললেন, হাবিব রে, আপনি বারবার আসমানের দিকে তাকাচ্ছেন আর মনে করছেন মাবুদ আল্লাহ গো কিবলাটা বাইতুল্লাহ হলে বড় ভালো হতো। আর দেরি নয়, দেরি করতে করতে দু রাকাত নামাজ হয়ে গেছে, বাকি দু রাকাতটা কিবলাটা পরিবর্তন করে নেন, আপনি বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ পড়ুন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী আমার ঘুরে গেলেন, সাহাবা হুজুররাও ঘুরে গেলেন, প্রশ্ন করলেন না আমার নবী কেন ঘুরলেন। বাবাজি আমার সামান্য ঘুরলে মানা যায়, সামান্য ঘুরলে মানা যায়, পুরো বিপরীত, পুরো বিপরীত, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে গেলেন, সাহাবীরা পিছনে চলে এলেন, আবার নবী সামনে গেলেন। এত ঘুরে এলো, আমার নবীকে প্রশ্ন করলেন না, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন এই কাজটা করলেন? আমার নবী যখন যতক্ষণ না নিজের স্বেচ্ছায় বলেছেন, আমার সাহাবীদের ঈমান ছিল আমার নবী যেটাই করবে সেটা আমরা করব, এটাই হলো আমাদের ঈমান। ও আমার আব্বা জানেরা, আপনি নামাজ পড়ছেন, একজন বলল, একজন মুসল্লি বলল, ভাই এদিকে কিবলা নয়, কিবলা নয়, কিবলা হলো এদিকটা, পশ্চিম এদিকটায়। আর তখন সে যে, যে নামাজ পড়ছিল সে কি করবে, নামাজটা ছেড়ে দেবে নাকি ওই নামাজ পড়তে পড়তে ওইদিকে ঘুরে যাবে, নাকি পুনরায় আবার নিয়ত করবে, কোনটা বলেন? জি, ও আচ্ছা, হ্যাঁ, নবী পাক যেহেতু ঘুরে গেছে, হ্যাঁ। আচ্ছা, আপনাদের কি মত? আপনাদের তো ভুল ভুল হয় নাকি? বিভিন্ন জায়গায় যান তো দিক লেগে যায় না? দিক লেগে গেলে আপনারা কি করেন?
এখন তো সুবিধা হয়ে গেছে, এখন যদিও আগে খুব অসুবিধা খুব অসুবিধা হতো, এখন সুবিধা হয়ে গেছে। তা যদি কেউ তারপরেও তো অনেক মুরব্বীরা আছে, তারা তো আর মোবাইল টোবাইল বোঝে না, তারা হয়তো একজনের বাড়ি গিয়ে কুরবানি গেছে, কেউ নেই, নামাজ পড়তে শুরু করে দিল ইচ্ছা মতো। তারপর বলি ভাই এদিক এদিকে নয়, এদিকে নয় ভাই এদিকে, তখন কি সে নামাজটা কি মানে পড়ে নেবে, নাকি নামাজ পড়তে পড়তে এদিকে তেগিয়ে শুনে আবার ঘুরবে, নাকি নামাজ ছেড়ে দিয়ে ফের?
নিয়ত আর পরে নিয়ত করে নেবে, আলাদা নিয়ত করে নেবে, তখন যখন বলবে তখন এইটে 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 নিয়ত ছেড়ে নিয়ত করে নেবে।
তাহলে আপনাদের যখন দুটো মত পাচ্ছি আমি এখানে, তাহলে সমাধান আর আমি আর দিচ্ছি না, এটা আপনাদের ইমাম সাহেব আছে, পরে আপনারা জেনে নেবেন। ও বলবো তা সকলে তো শুনবেন না, একজন দুজন হয়তো শুনবেন, তাহলে আমি নেমে গেলে বলো। হ্যাঁ, ও আচ্ছা, সকলে শুনবেন। আচ্ছা, কারা কারা শুনতে রাজি নেই হাত তুলো। নারা তাকবীর। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন। বলে হুজুর ছেড়ে দেন, ওদিকে রান্না হয়ে গেছে, আমরা খেয়ে চলে যাই। ও এখনো বোঝেননি? কি আশ্চর্য কারণ, এখন তো সবে শুরু, এখন এখনো যদি এইভাবে ভুল মিস্টেক করে ফেলেন তো মুশকিল হয়ে যাবে। জি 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 বাবাজি আমার, ও আমার চোদ্দ রশি গ্রামবাসী, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কান্তি কানা করে শুনুন। বাবাজি আমার চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফার মাসলাটা কি শুনুন। আমরা যেটি ইমামে আজমকে মানি, ইমামে আজমকে মানি, ইমামে আজম বলছে যখন মানুষের দিক লেগে যাবে, দিক লেগে যাবে, নামাজটা পড়তে ছিল, ওই নামাজটা যদি চার রেখাত হয়ে যায়, ওই নামাজটা দু রেখাত পড়ে নেবে, কেননা তার আগে সিগন্যাল দিয়ে দিয়েছে এদিকে কিবলা নয়, তাহলে সঙ্গে সঙ্গে তার দিকে তাকাবেও না, সঙ্গে সঙ্গে নামাজ ছাড়বে না, ছাড়বে না, চার রেখাতটা দু রেখাত পড়ে নেবে, ওই নামাজটা নফল হয়ে যাবে। আবার আপনাকে যেদিক কিবলা সেই দিকে আপনাকে নিয়ত করে আবার ফরজ নামাজটা আদায় করতে হবে। এটাই হলো মাসলা। জোরে জোরে বল সুবহানাল্লাহ। ওই যে নামাজ নবী পড়েছেন বলে আমরা যে নামাজ পড়তে ঘুরে যাব না, এটা আমাদের মাযহাবে নেই। আমার নবীর জন্য খাস। বাবাজি আমার, আমি আব্দুল কাদের বলি যদি ডাকি, একজন নামাজ পড়ছে, বলি হে আমাকে শোনো, হে আমার ছাত্র, মাদ্রাসা ছাত্র, আমার কাছে এসো, সে কি নামাজ বাদ দিয়ে আমার কাছে আসবে? যদি কোনো পীর সাহেব বলে, হ্যাঁ, যদি কোনো হুজুর ডাকে তার খাদেমকে, এই চলে আয়, নামাজ ছেড়ে চলে আয়, সে কি নামাজ ছেড়ে দিয়ে চলে আসবে?
ছাড়া যাবে না। তাহলে আমার নবী, আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার মসজিদে নববীর পাশে হুজুরা ছিল। আমার নবী আবু সাঈদকে ডাকছেন, আবু সাঈদ তুমি কোথায় গেলে, তুমি কোথায় গেলে? আবু সাঈদ নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। আবু সাঈদের কানে আমার নবীর আওয়াজটা আসছে। আমার নবীর না আমার নবীর আওয়াজ আসার তো সত্ত্বেও আবু সাঈদ তাড়াতাড়ি করে নামাজটা সমাপ্ত করলেন। সমাপ্ত করে আমার নবীর দরবারে যেতে দেরি হয়ে গেছে। আমার নবী আমার বললেন, আবু সাঈদ, আমি এতক্ষণ তোমাকে ডাকছিলাম, তুমি কোথায় গিয়েছিলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি নামাজের নিয়ত তো আমি নামাজের নিয়ত করেছি, আমি আমি আপনি আমি তাকবীর তাহরিমা বেঁধে নিয়েছি, তারপরে আপনার আওয়াজটা আমার কানে গেছে, আমি তাড়াতাড়ি করে নামাজ সমাপ্ত করে আপনার কাছে আসতে দেরি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, হুজুর আমার ভুল ত্রুটি মাফ করবেন। সেই সময় আমার নবী আমার কি বললেন, সাহাবীরে তুমি কি জানো না, জানো না, জানো না, আল্লাহ পাক বলেছেন ইস্তাজাবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইজা দাআকুম। আল্লাহ বলেছেন, আল্লাহ বললেন, আবু সাঈদ, আমি রাসূলুল্লাহ ডাকটা আগে, তোমার নামাজটা আগে নয়, আগে নয়, আগে নয়। আল্লাহ তো পরিষ্কার ঘোষণা দিয়েছেন, আমার নবীর হুকুমটা আগেই তোমাকে মানতে হবে। সুতরাং তুমি নামাজটা ছেড়ে দিয়ে যদি আমার দিকে চলে আসতে, আমার ফাই ফরমাস শুনতে, তোমার নামাজের ঘাটতি হতো না, নামাজ ফৌত হতো না, তোমার নামাজটা কবুলিয়াত নামাজ হয়ে যেত। জোরে জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর নবীর ডাকটা আগে, নামাজ পড়ো, এতেকাফে থাকো আর যাই করো, আমার নবীর কথা শুনবে, তারপরে আবার নামাজে চলে যাবে। নামাজের ওই রেখাত চলে যাবে না, নামাজ ফৌত হবে না, নামাজের মধ্যেই আপনি আছেন। নবীর ফাই ফরমা সব শুনবেন, নামাজের মধ্যেই আপনি থাকবেন। এটা নবীর জন্য খাস। তাহলে নবী ঘুরেছেন মানে আমরা ঘুরবো, এরকম কোনো ব্যাপার নেই। নবীর সঙ্গে আমাদের তুলনাই করা যাবে না। বাবাজি আমার মসজিদে আকসার কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, আল্লাহ পাক আমার নবীকে এতটা ভালোবাসেন, এতটা ভালোবাসেন। আল্লাহ বললেন, জিবরাইল যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে আমার ইনভাইটেশন লেটার, আমার দাওয়াতনামা গিয়ে পৌঁছে দাও, পৌঁছে দাও। আমি আল্লাহ আমার কেমন হচ্ছে আমার হাবিবের কাছে আনার জন্য, আমি আল্লাহ আমার অনেক গোপন কথা আছে আমার মাহবুবের সঙ্গে বলবো, যাও জিবরাইল চলে যাও। জিবরাইল বললেন, রব্বুল আলামিন আল্লাহ গো, এখন তো আপনার মাহবুব বিশ্বনবী হুজুর আত্মীয়র বাড়িতে গেছে, কুটুম বাড়ি গেছে, সুতরাং আত্মীয়র বাড়িতে এলে আমি যাব, আল্লাহ বলল, না রে জিবরাইল, আমার নবী তো বাড়িতে থাকলে সেই সময় তো আমি তোমাকে বলতে পারতাম, এখন বলার কারণ কি? আমার নবীর বাড়িতে ঢুকতে গেলে দুটো পারমিশন লাগবে, বিনা পারমিশনে ঢুকা ঢোকা যাবে না, যাবে না। আমার নবীর বাড়িতে পিছন দিয়ে ডাকা যাবে না, ইয়া মুহাম্মাদু আপনি বেরিয়ে আসুন, ডাকা যাবে না। আমরা কি করি, আমাকে ও ডাকে গ্রামের লোকের, আব্দুল কাদের বাড়ি থেকে বেরিয়ে আসো, কথা আছে। এরকম আমার ডাকা যাবে, আপনার ডাকা যাবে, আমার নবীর জন্য শোভা পাবে না, ডাকা যাবে না। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। বাবাজি আমার, আল্লাহ বললেন জিবরাইল, আমার নবী যদি বাড়িতে আসে তাহলে তোমার জন্য দুটো প্রতিবন্ধকতা। নাম্বার ওয়ান হলো আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি। আল্লাহ বললেন, ঈমানদার রে, খবরদার আমার নবীর বাড়িতে তোমরা ঢুকবে না, ঢুকবে না বিনা পারমিশনে। আমার নবীর পারমিশনে ঢুকতে হবে, আর আমার নবী যদি পারমিশন না দেয় তোমাকে ফিরে আসতে হবে। নাম্বার টু হলো আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার হাবিব আল্লাহ পাক সূরা হুজুরাতের মধ্যে জানালেন, আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়ার রাসূলি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউল বাসীর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজহারি বা'দিকুম লিবা'দিন আও তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ ইনদা রাসূলিল্লাহি উলাইকা আমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। আল্লাহ পাক তারপরে আয়াতে জানালেন, ওয়া মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ বললেন, বান্দারে বান্দারে, আমার হাবিবের বাড়ির হুজুরার হুজুরার ভিতরে থাকলে, আমার হাবিবের বাড়ির পিছন দিয়ে তোমরা ডাকলে তোমরা হলো নির্বোধ হয়ে যাবে, তোমরা হামাক হয়ে যাবে, তোমাদের আমল নামা সব বরবাদ করে দেওয়া হবে। খবরদার আমার নবীর বাড়ির পিছন দিয়ে ডাকা যাবে না, যেমন তোমরা ডাকো। আল্লাহ বললেন অন্য আয়াতে, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। আল্লাহ জানালেন, খবরদার তোমরা একে অপরকে যেমন নাম ধরে ধরে ডাকো, আমার নবীকে নাম ধরে ডাকতে যেও না, এটা কাবিরা গুনাহ। আমি আব্দুল কাদের যদি আমাকে কেউ নাম ধরে ডাকে, এটা কি কাবিরা গুনাহ হবে? কিন্তু আমার নবীকে নাম ধরে ডাকা যাবে না, কাবিরা গুনাহ হবে। সুতরাং আমার নবী শানটা কি বুঝুন।